This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Hariharpara শঙ্করপুরে কি আপডেট আমরা পিয়ালির কাছ থেকে জানবো সরাসরি। পিয়ালি।
একেবারেই দেখো, এই মুহূর্তে আমরা হরিহরপাড়ার শঙ্করপাড়াতে শঙ্করপুর এলাকাতে পৌঁছেছি। কংগ্রেস নেতা মিখাইল শেখ হোসেন তার বাড়ির সামনে, এবং আগে একটু ছবিটা দেখাবো।
আমরা কথা বললাম, স্যার আসুক, যে তুললো তো এগুলা।
দেখো, দুটো বোমা চার্জ করা হয় আজকে ভোরবেলা। এইটা একটা বোমা যেটা ফেটে যায়, পরপর দুটো বোমা চার্জ করা হয়েছে এবং বাড়ির যে শাটার, সেই শাটারকে লক্ষ্য করে, বাড়িকে লক্ষ্য করে বোমা মারা হয়। আরও একটা বোমা, সেই বোমা কিন্তু এই বাড়ির যে গেট রয়েছে, যদিও সেটা ফাটেনি, এই গেটের সামনে এখানে বোমা মারা হয় এবং পরবর্তী সময় পুলিশ আসে এবং পুলিশ সেই বোমা উদ্ধার করে নিয়ে গেছে। আর যার বাড়িতে বোমা মারা হয়েছে তার সাথে কথা বলবো, কি ঘটনা ঘটেছিল এবং কখন ঘটে?
ভোর 3:20 প্রায় এই সময়তে একটা বিকট আওয়াজ হলো। তা আওয়াজ, বোমের আওয়াজ, বাড়ি সেফটি করে শুয়ে আছি, আজকে ভোট, রাত পোহালি ভোট এই মতো অবস্থায়। তারপরে দেখলাম সকালবেলায় উঠে 5টার দিকে যে এই ধরনের ঘটনা, বম ফেটে পড়ে আছে, এখানে একটা বম পড়ে আছে, প্রচুর মানুষ জমে গেল। প্রশাসনকে আমি আশিস সাহেবকে ফোন করেছিলাম, আশিস সাহেব এসে, না না কেউ আহত হয়নি।
কেউ আহত হয়েছে?
তারপর সেক্টর সাহেব এসে এগুলোকে, টিএমসির সন্ত্রাস বাহিনী, বাস্তব সত্য কথা, এখানে বাম কংগ্রেসের জোট, আমি ধরমপুর অঞ্চল সভাপতি জাতীয় কংগ্রেসের, আমার নেতৃত্বে এখানে প্রচুর ভোট লিড দিবে আশা করি, এবং জনগণ ভোট দিবে।
কারা করেছে বলে আপনার মনে হয়?
এই মতো অবস্থায় তারা আতঙ্কের সৃষ্টি করার জন্য বা মারার জন্যে ওরা এই ধরনের পরিকল্পনা করেছিল আমাকে। তাই আমার বাড়ির সামনে এসে এইভাবে গেটে, বাড়ি বাউন্ডারি ঘেরা আছে, গেট মারা ছিল, ঢুকতে না পারার কারণেই বাইরে বাস্ট করেছে।
একেবারে আরো একবার ছবিটা দেখাবো। তার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তার অভিযোগ যে বাম কংগ্রেসের যে জোট রয়েছে এবং তিনি এখানকার অঞ্চল সভাপতি, এবং যাতে তারা এই ভোটে কাজ করতে না পারে, জিততে না পারে, তার জন্য তার বাড়ি লক্ষ্য করে এই বোমা মারা হয়েছে।
স্যার আসুক, যে তুললো তো এগুলা।
একটু দেখাচ্ছি তোমাকে ছবিটা। বোমা যে চার্জ করার যে একেবারে তারপরে যে অবস্থা হয়, ঠিক সেই ফাটার পরে যে অবস্থা সেটা দেখা যাচ্ছে।
ফেটে গেছে,
এবং এই বোমার যে আঘাতে এই অংশটা আঘাতপ্রাপ্ত হয়েছে এবং এই জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
শাটারের অংশ ফেটে গেছে।
উনি দেখাচ্ছেন যে এই শাটারের যে বোমার আঘাত, তার জেরে শাটার ক্ষতিগ্রস্ত হয়েছে তার অভিযোগ, এবং তার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং যেটা বক্তব্য যে এখানে বাম কংগ্রেস জোট তারা কাজ করছে এবং তারা যাতে কোনোভাবে জিততে না পারে, বিশেষ করে তিনি অঞ্চল সভাপতি এবং তাকে যাতে বাড়িতে আটকে রাখা যায় সেই কারণেই কিন্তু তার অভিযোগ যে সেই কারণেই তার বাড়িকে লক্ষ্য করে বোমা মারা হয়।
হুম হুম একদমই,
ইতিমধ্যেই পুলিশ এসে যে একটি বোমা যেটা ফাটেনি সেটা উদ্ধার করে নিয়ে গেছে এবং সেক্টর অফিসারকেও তারা গোটা ঘটনার কথা জানিয়েছে বলে তারা জানাচ্ছেন।
অনেক ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.